আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই তাহলে ভলিউমটা খুবই ভালোভাবে বাড়ছে গতকালকের তুলনায়। এই তিন দিনের যে ভলিউমটা ছিল সে তুলনায় গতকালকে এবং আজকের ভলিউমটা খুব সুন্দরভাবে এটাকে বলে বাড়ছে। আর এখান থেকে যেহেতু এরকম একটা ক্যান্ডেল তৈরি হলো আজকে, আশা করি যে সামনের দিনগুলোতে আগামী সপ্তাহে ভালো কিছু হবে মার্কেটে। তো একটা জিনিস আসলে আমি গত ভিডিওতে বলছিলাম, এটা কেন জানি হচ্ছে ইন্ডেক্স ইঞ্জিনিয়ারিং হচ্ছে কিনা সেটাও দেখার বিষয় আসলে যারা আছে সংশ্লিষ্ট। কারণ পাঁচ হাজার সত্তরে যখন নামছিল তখন যদি আপনার এক লাখ টাকা যদি লস থাকে, আর এখন আছে পাঁচ হাজার তিনশো তেত্রিশ, আপনার কিন্তু এখনও এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকা লস আছে। তো এটা দুঃখজনক, এটা মার্কেটের জন্য খুবই দুঃখজনক, কারণ একটা মার্কেট এভাবে হতে পারে না। আমার ইন্ডেক্স এখানে নামলে ঠিক আছে আমার এক লাখ টাকা লস থাকবে, ধারণা আর কি, মানে আনুমানিক ধারণা, যেটা লস আছে সেটাই লস হবে। কিন্তু পাঁচ হাজার তিনশো তেত্রিশে তো আমার এক লাখ টাকায় লস থাকার কথা না। তা তার মানে এই ইন্ডেক্সটা যেভাবে বাড়ছে শেয়ারের দাম সেভাবে বাড়ে নাই, আর ইন্ডেক্স যেভাবে কমছে শেয়ারের দাম তার থেকে বেশি কমে গেছে। এটা হচ্ছে সমস্যা, এই কারণে বিষয়টা হচ্ছে। আশা করি আগামী সপ্তাহে মার্কেট ভালো যাবে, কারণ মার্কেটের পজিশন বা সমস্ত কিছু মিলাই এই মুহূর্তে মনে হচ্ছে যে এরকম একটা কিছু হতে পারে, এরকম এরকম একটা কিছু হতে পারে। ক্যান্ডেল দেখে এটাই মনে হচ্ছে। তবে ক্যান্ডেল দিয়ে তো খুব বেশি কিছু না, মানে কখন থেকে কি হয় এটা বোঝা মুশকিল, যেহেতু দেশের বর্তমান পরিস্থিতি এখন পর্যন্ত আমি বলবো যে ভালো হয় নাই এবং দিন দিন সমস্যা আরও বাড়তেছে। আজকে পাঁচশো বাহান্ন কোটি টাকার লেনদেন হলো, আটান্ন তিপ্পান্ন পয়েন্টের মতো প্লাস, দুশো একানব্বইটা গেইনার আর ছেষট্টিটা লুজার। এক্ষেত্রে যদি গেইনারে যদি দেখে আজকে ইন্স্যুরেন্সের মোটামুটি ভালো ভালো আধিক্য আছে ইন্স্যুরেন্সের। ইন্স্যুরেন্সের যা খুবই ভালো করছে, প্রায় সবগুলো ইন্স্যুরেন্সের দাম বাড়ছে আজকে। দুই হাজার বিশ একুশ সালে সম্ভবত ইন্স্যুরেন্স দিয়েই যতটুকু মনে পড়ে যে ইন্স্যুরেন্সই সর্বপ্রথম আসলে ভালো করছিল, ওই সময় ইন্স্যুরেন্স খুব ভালো করছিল। এবং ইয়ের সময়ও কি বলে যখন এই ফ্লোর প্রাইস দিছিল তখনও ইন্স্যুরেন্স ভালো করছিল। আর লুজার তো তিন পার্সেন্ট যেহেতু আছে সেখানে অনেক লুজারই থাকবে। তবে লুজারের ওই যে বললাম যে লুজারে এটার কি বলে এসএমই সেক্টরের শেয়ারগুলো আজকে আছে। এসএমই সেক্টরের শেয়ারগুলো যখনই খারাপ করে তখনই সেকেন্ডারি মার্কেট একটু ভালো করে। আর এবি ব্যাংক নিয়ে একটু বলতেছি, এবি ব্যাংকের অনেকদিন ভলিউম হলো, কিন্তু আসলে এটার সেকেন্ড কোয়ার্টার ওর ইনকাম কমে গেছে, যার কারণে এই পরিস্থিতি। গেইনারে যদি আরেকটা শেয়ার নিয়ে বলতে চাই সেটা হচ্ছে টেকনো ড্রাগস। হ্যাঁ, টেকনো ড্রাগসটা আসলে আপনারা এই শেয়ারে এখন কেউ আসলে খুব বেশি এন্ট্রি নেওয়া, নতুন করে আবার এন্ট্রি নেওয়ার কোনো যুক্তি নেই। যারা আইপিও পাইছেন তারা শেয়ারটা থেকে আসলে বেরোয় যাওয়াটাই ভালো। এমনভাবে ধরা খেয়ে যাবেন যে হিসাব নিকাশও থাকবে না তখন আর। গেল বলি ভ্যালুতে যদি দেখি টেকনোড্রাগস, অগ্নি সিস্টেম, সিফালস, সিফালস অনেক পড়ছে, সিফালস অনেক পড়ছে। এটা অন্তত বিশ তিরিশ পার্সেন্ট বাড়া হয়েছে, তিরিশ পার্সেন্ট বাড়া হয়েছে অন্তত, নব্বইয়ের কাছাকাছি চলে যাওয়া হয়েছে যেভাবে পড়ছে। আশা করি হয়তো ভালো কিছু হবে সিফালসে। সিফালস ভলিউমটাও গতকালকের তুলনায় আজকে বেশি আছে। হ্যাঁ, আশা করি যে হয়তো ভালো কিছু হতে পারে, দেখা যাক কী হয় আগামী সপ্তাহে। ভলিউমও যদি দেখি টেকনোডাক্স, N R B C bank, Uttara bank, Agni system, G I B, সিফালস আছে, ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড আছে, ট্রেড তো একই অবস্থা। তো সব কিছু মিলাই আমি বলবো যে আগামী সপ্তাহে একটা ভালো মার্কেট হয়তো আমরা দেখতে পাবো। এই সপ্তাহ তো শেষ। আর রাজনৈতিক পরিস্থিতির দিকেও আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ রাজনৈতিক পরিস্থিতির উপরে নির্ভর করবে যে মার্কেট আসলে কোন দিকে যায়। এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, কারণ রাজনৈতিক পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে তো কিছু করার নাই। আর আমার মনে হয় আমাদের দেশের আন্দোলনটা না যতটুকু সরকারকে আসলে বিব্রত করতেছে, বাহিরের দেশগুলো আরও বেশি বিব্রত করতেছে সরকারকে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ। এ খুবই মানে পরিস্থিতি মনে হচ্ছে যে পরিস্থিতি ভালো যাচ্ছে না আর কি সরকারের দিকে। সরকারই সরকারের চাপটা বেশি অনুভব করতে পারতেছে দেখে মনে হয় আর কি। তো আপনারা ভালো থাকবেন সবাই, মার্জিন নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না। আসসালামু আলাইকুম।